আচ্ছা, আপনি যে খামার থেকে গরু বিক্রি দেন না হাটে নিয়ে বিক্রি দেন,
না, আমি হাটে নিয়ে বিক্রি দিই।
তাতে আপনার সুবিধা অসুবিধা এবং লাভটা আপনার কিরকম হয়, মানে হাটে নিয়ে বিক্রি করলে?
আমি যে কয়বারই বাড়িতে হলো গরুর পাইকার ডাকছি, দালাল, তারা হলো যে দাম করছে হাটে নিয়ে তার চেয়ে পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আমি বেশি বিক্রি করছি গরু প্রতি।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা বেশি বিক্রি করছি। আর ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই। তো আপনার খামারে তো আবার অনেকদিন পর চলে আসলাম ইনশাআল্লাহ। তো এই খামারে আজকে তথ্য নিব, আপনার খামারটি কিভাবে পরিচালনা করতেছেন, কিভাবে গরুগুলো এত সুন্দরভাবে মোটা তাজা করতেছেন। তারপরে এদিকে আমি একটা গরু দেখতেছি, লাল গরুটা দেখতেছি, এটা তথ্য নেই। এটা আপনি কত টাকাতে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছি, মোটামুটি এই দেড় মাস হয় নাই এখনো, এক মাস সাত দিন।
খালি ছাপ্পান্ন হাজার টাকা দেয়া।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে। এটা তো ভিডিও নিয়েছিলেন আপনারা, বাহিরে বাইর করে দুই দিন ভিডিও নিয়েছিলেন, তাই
হ্যাঁ, তখন তো ছিল হাড্ডি গুলো একদম বাইক ছিল, এখন দেখি যে সুন্দর ঢাকা একদম সেই সুন্দর।
হ্যাঁ এখন বাহির করা যাবে না এই গরুটা, এখন বাহির করা যাবে না, অনেক লাফালাফি করে গরুটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন একটু হেল্প স্বাস্থ্য বেশি হয়ে গেছে, বাইক আবারটা একটু মুশকিল হয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 এখন আর এরপর থেকে ভিডিও করলে আর বাহির করা যাবে না।
আচ্ছা, এটার বয়সটা কিরকম বর্তমানে?
এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন পালন করবেন এটা?
এটা আমি তো ছয় মাসের বেশি গরু পালন করি না, তা দেড় মাস হয়েছে, আর দেখা গেছে তিন চার মাসের যখন ফিটিং হয়ে যাবে গরু তখন ছাড় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে আরেকটা দেখতেছি সুন্দর একটি গরু, একদম অনেক হেল্পেল, অনেক হিষ্টপিষ্ট, অনেক মোটা তাজা। তো এটা আপনি কতদিন আগে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন?
এটা মোটামুটি পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস প্লাস প্লাস হয় না এখনো, পাঁচ মাস।
পাঁচ মাসের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
কত টাকা দিয়ে কিনছিলেন এটা? পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। দর্শক দেখেন, পঁয়তাল্লিশ হাজার টাকার গরুটা দেখেন, এখন কিন্তু প্রায় এক লাখ পার হয়ে যাবে। হ্যাঁ, এরকম
হ্যাঁ, এক লাখ হবে না, কিন্তু কিছু কম থাকবে আর কি।
বাজার যেহেতু কম, এই জন্য
হ্যাঁ, বাজার কম, বাজার থাকলে এক লাখ টাকা হয়তো।
এক লাখ টাকা হয়ে যেত ইনশাল্লাহ। তাই এইটা কতদিন কতদিন টার্গেটে পালন করবেন?
এটা আল্লাহ বাসারকে শবে বরাতের মধ্যে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
সবাই বাবা টার্গেট করে পালন করতেছেন, সুন্দর একটি করে।
হ্যাঁ,
এটা বয়সটা কিরকম বর্তমানে?
এটা দাঁতছে কয়েকদিন হয়, দেখা গেছে মাস খানিক হয় দাঁত ভাঙছে।
তাঁত ভাঙছে কে বলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখলো, আমরা এখন অন্য গরুর তথ্য নিব। এদিকে অনেক রয়েছে, অনেকগুলো গরু রয়েছে এখানে। দর্শক এখানে একটা রয়েছে গরু দেখতে পাচ্ছেন। এটা এটা কত টাকা দিয়ে কিনছেন আপনি?
এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
এটা দর্শক দেখেন চৌত্রিশ হাজার টাকা গরু। এটা বয়সটা কিরকম, কতদিন আগে কিনছেন?
এটা দাঁতে নাই, এখনো দাঁতে নাই, এটা মোটামুটি মাসখানিক হয়েছে কিনছি।
মাস খানিক হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আমরা ওইদিকে যাব, সামনের দিকে যাব। ওইদিকেও দেখতেছি অনেকগুলো গরু রয়েছে। এই যে এই পাশে দেখতেছি একটা কালো কুচকুচে গরুটা, যেহেতু একটু অন্ধকার দেখা যাচ্ছে না। আহ কিনছেন কতদিন আগে কিনছেন?
এটা কিনছি হলো আটচল্লিশ হাজার টাকা দিয়ে, আটচল্লিশ আটচল্লিশ হাজার পাঁচ ছয়শো টাকা পড়ছে, উনপঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে আমার।
আট আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, এটার বয়সটা কিরকম?
এটা দাঁত ভাঙছে।
এটা দাঁত ভাঙছে কেবল এক দাঁত বয়স, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি কতদিন টার্গেটে পালন করবেন?
এটা বিক্রি করে দিব আগামীকালই সম্ভবত বিক্রি করে দিব।
বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন, তাই না?
হ্যাঁ, বিক্রির সিদ্ধান্ত নিচ্ছি। তা ওই ঘরের কাজ করতেছি তো, টাকার একটু সংকট, বিধায় এই গরুটা আগামীকাল ছেড়ে দিব।
আচ্ছা, এটা কতটা আশা করছেন, কত হলে বিক্রি দিবেন আপনি?
তা আশা এখন তো গরুর দাম কম, হাটে নেই দেখি কত হয়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। এখন হাটে
তবে আমার তো আশা নব্বই।
নব্বই প্লাস আশা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওই যে ডবল হলে আমি গরু বিক্রি করে দেই, এটা ওই রকমই আশা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে খামার থেকে গরু বিক্রি দেন না হাটে নিয়ে বিক্রি দেন,
না, আমি হাটে নিয়ে বিক্রি দিই।
তাতে আপনার সুবিধা অসুবিধা এবং লাভটা আপনার কিরকম হয়, মানে হাটে নিয়ে বিক্রি করলে?
আমি যে কয়বারই বাড়িতে হলো গরুর পাইকার ডাকছি, দালাল, তারা হলো যে দাম করছে হাটে নিয়ে তার চেয়ে পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আমি বেশি বিক্রি করছি গরু প্রতি।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা বেশি বিক্রি করছি। আর এরা হলো খুব খারাপ, টাকা বলে যে যে বিকেলে দিতেছি, বিকেলের কথা কইয়া টাকা আর দেয় না। দেখা গেছে ওদের লাভ হইলেও আইসা বলে যে লাভ হয় নাই গরু, গরুতে কম নেন।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আসলে মানে অনেক কথা বলতে হয়। আর আমি হাটে নিয়ে যখন গরু বিক্রি করি তখন নগদ টাকায় আমি গরুটা বিক্রি করি, কারণ খাদ্য খিলাই আমি নগদ টাকায়, গরু কিনি নগদ টাকায়, ওই গরু বিক্রি করে ওদের পিছে পিছে ঘুরতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য হাটে বিক্রি করা সবচেয়ে বেশি লাভজনক।
হ্যাঁ, হাটে বিক্রি করায় আমি ওই দর্শকদের উদ্দেশ্যে বলবো, ওই বাহিরে ব্যাপারীটাকে বিক্রি করাচ্ছে, হাটে নিয়ে নিজের গরু নিজে বিক্রি করেন, তাতে পাঁচশো টাকা লাভ হলে পাঁচশো টাকা দেয় কে? এটা তো ওই গরু গরু থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা এদিকে গরুগুলোর তথ্য নিব। যেমন এখানে দেখতেছি একটি লাল বাছুর, এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিছি এই গরুটা।
এটা
এটা এটাও মাসখানেক হয়েছে নিছি, এক মাস সাত দিন।
আচ্ছা আচ্ছা, এটা নেওয়া হয়েছে দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। দেখেন
হ্যাঁ,
দর্শক, যেহেতু অন্ধকার দেখা যাচ্ছে, বিদ্যুৎ নাই আমাদের এলাকায়, সারাদিন বিদ্যুৎ থাকে না, কারণ হচ্ছে এখন আবাদি মৌসুম, অন্য মাস, গাছ গুছ কাটা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, এর কারণে বিদ্যুৎ নাই। আমরা খুবই দুঃখিত, একটু অন্ধকার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কতদিন হইলে পালন করবেন আর কি? এটা এই গরুটা সর্বোচ্চ ছয় মাস, ছয় মাস মেয়াদি গরু পালন করবেন, তাই না?
ওই সর্বোচ্চ ছয় মাস। হ্যাঁ, সর্বোচ্চ ছয় মাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইদিকে গরুগুলোর তথ্য নেই। এই সাদা গরুটা আপনার, এটা কোনটা? এটা
এটা হলো ওই যে গাভীর বাছুর, ওই হ্যাঁ হ্যাঁ, ওই গাভী গাভীর বাছুর
ওই যে পাশে আপনি গাভীও পালন করেন না? আচ্ছা আচ্ছা, গাভী পালন করেন, ওই গাভীর বাছুর হচ্ছে এটা, তাই না?
এটা। ওই ওই গাভীটা কিনছিলাম সত্তর হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ওই গাভী ই হয়েছে আর কি, বাছুর হয়েছে।
ওই গাভীর বাছুর এটা হয়েছে, এটা বকনা নাকি?
হ্যাঁ, বকনা বকনা।
বকনা বাছুর। আচ্ছা আচ্ছা
তা এখন এটা যে কি জাত হয়েছে, সম্ভবত হলস্টাইন ফ্রিজিয়ান হবে।
আচ্ছা, আপনার কাছে তো হ্যাঁ তো তথ্য জানার আছে, যেহেতু আপনি এখানে গাভী পালন করেন, আপনার যে বিশ টাকা কাঙ্ক্ষিত খাদ্যটা, ওই খাদ্যটা গাভীকে খাওয়ানো যায় এবং সাত বছরকে খাওয়ানো যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব গরুকেই আমি খেলাই। এই যে আমার খামারে যতগুলা গরু দেখতেছেন, আল্লাহর রহমতে সব গরুকেই আমি খাওয়াই।
আচ্ছা আচ্ছা।
দেখেন আসলে অনেক খামারেই আপনারা যান, যাওয়ার পরে গরুর এখন তো শীতকাল, গরুর স্বাস্থ্য মানে শীতকালে একটু খারাপ হয়, তা প্রচুর শীত ঠান্ডা, তবুও দেখেন গরুর স্বাস্থ্য কোনোটা খারাপ আছে কিনা।